প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Live TV Laxmipur Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে হচ্ছে ঈদুল ফিতরের দিন, এটা 2024 খ্রিস্টাব্দ। আমরা বাড়ি থেকে রওনা দিয়েছি কামারজানির উদ্দেশ্যে। আমরা কামারজানি ঘাট থেকে 15 টাকা দিয়ে নদী পার হয়েছি। এপারে এসে আমরা কিছু ছোটোখাটো শ্যুট নেওয়ার জন্য এসেছিলাম, কিন্তু এপারে এসে আমরা অনাকাঙ্ক্ষিতভাবে কিছু ছোটো বাচ্চাদের দেখা পেয়েছি, ছেলেদের, আর আমার ছোটো ভাই এবং দর্শক। সেখানে এসে আমরা একজন গায়ক ভাইকে পেয়েছি। এটা অত্যন্ত চমৎকার একটা বিষয়। নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ মীর মোশাররফ হোসেন।
মোহাম্মদ মীর মোশাররফ হোসেন। তো মীর মোশাররফ হোসেন, তার সাহসিকতা দেখে আমি অবাক। যখন উনি শুনছে আমাদের চ্যানেল আছে, উনি নিজের থেকে বলছে, ভাই আমি একটা গান করব। বাংলাদেশের মধ্যে যারা প্রতিভাবান, যারা ছেলে মেয়ে রয়েছে, আমরা এইভাবেই খুঁজি।
একটা গজলও পাবো, সমস্যা নেই।
হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তা আমরা তার কাছ থেকে শোনার চেষ্টা করবো। হ্যাঁ
আগে গজল বলি।
হ্যাঁ, গজল বলবে, গলা ইসলামি সঙ্গীত, গজল, হামনাত সবই বলতে পারবে। আমরা তার কাছ থেকে যেহেতু প্রথমে সে গজল বলবে, আপনারা কি কন? আর যদি মীর মোশাররফ ভাইয়ের ইসলামি সঙ্গীত যদি আমাদের ভালো লাগে, তাহলে অবশ্যই কিন্তু একটু সংবর্ধনা দিতে হবে। হ্যাঁ, একটু তালির মাধ্যমে একটু সংবর্ধনা দিতে হবে। তা আমরা শুরু করব, এই মীর মোশাররফ ভাইয়ের কণ্ঠে আমরা শোনার চেষ্টা করব। জি ভাই, রেডি?
রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটান। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটান। যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা। শহীদদেরই রক্ত আজ এ কোন অপমান, সকালবেলা পান্তাভাত খেয়ে বিকালবেলা উঠবে নিচে ইংলিশ হিন্দি গানে। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটান। যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা। শহীদদেরই রক্ত আজ এ কোন অপমান, পান্তাভাত খেয়ে বৈশাখীর ওই দিনে বিকালবেলা উঠবে নিচে ইংলিশ হিন্দি গানে। নিজেদের আজ ভুলে গিয়ে চলে ভিনদেশিদের গান, হাতে শাখা মাথায় সিঁদুর হায়রে মুসলমান। আল্লাহকে আজ ভুলে গিয়ে হয়েছে শয়তান, আজ গুবি সব সাজগোজ তুমি সেজেছ হনুমান। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটান। যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা।
মারহাবা, মারহাবা।
সুন্দর একটি গান পরিবেশন করলেন আমাদের ছোট ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আমাদের মধ্যে আর কেউ? এই দেখেন, অটোমেটিক একজন গান গাওয়ার শেষে আর একজন মনে করেন হাজির। উনি বলতেছে আমার একটা আলাদা প্রতিভা রয়েছে। কি প্রতিভা? আমি কুকুরের বাচ্চার, হ্যাঁ, এই শব্দ যেটা ডাক যেটা, এটা আমি প্রয়োগ করতে পারি। কি এটা কি শুনতে কুকুরের বাচ্চার ডাক? ঠিক আছে, আমরা এটা মারাত্মক বিষয়। হ্যাঁ, তোমার নাম?
মোহাম্মদ আরাফাত হোসেন।
মোহাম্মদ আরাফাত হোসেন। তার প্রতিভা আমরা দেখবো। ভালো লাগলে অবশ্যই তালি দেবো। হ্যাঁ, হুম, অসংখ্য ধন্যবাদ।